আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়ো, লবণ। মুরগির মাংসটা দিয়ে দিলাম। শাক ভাজি আজকে আর লাল মুরগি রান্না করব। আলু দিয়ে লাল মুরগি রান্না হবে আর শাক ভাজি হবে। দুপুর হইলে গ্যাসটা কমে যায়, রানতেও সমস্যা হয়ে যায়। মুরগিটা একটু ভালো করে সিদ্ধ করে নিছি, কারণ লাল মুরগি তো সিদ্ধ না হলে আমার ছেলে খেতে চায় না। তো একটু সিদ্ধ করে নিলাম, আলু দিয়ে দিলাম। এখন এখানে লাল শাকটা বসায় দিলাম। আলুটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাকে দোয়ায় ভালো আছি। তো আপনারা সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। তা আজকের রেসিপি হলো লাল শাক ভাজি, আর সাথে আছে লাল মুরগি আলু দিয়ে রান্না করলাম। তা আমার এই রেসিপিটা কেমন হয় সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পারলে বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আজকে লাল শাক বাগার দেওয়ার সিস্টেম অন্যরকম। আজকে শাক আর আদর করে নেই নাই, এটার ভিতরেই বাগার দিয়ে দেবো। বাস শাকটা হয়ে গেছে, এখন তরকারিটা হলে ঘরটা মুছবো, তারপরে গোসল করবো।